এ কি, আপনারা এখানে এরকম হতাশ হয়ে বসে আছেন কেন?
আর বলবেন না, এক মাস ধরে FLATE খুঁজছি, FLATE আর কোথাও পাচ্ছি না। ভালো লোকেশন পাচ্ছি না, কোথাও হয়তো খুব ঘিঞ্জি বা কোথাও হয়তো দাম অনেক বেশি। ভালোর মধ্যে FLATE আমি আর খুঁজে পাচ্ছি না।
সে কি, আপনারা নিউ এরা কনস্ট্রাকশনের অরুণোদয় অ্যাপার্টমেন্টে যাননি?
না।
তবে চলুন এবার ঘুরে আসি। এই হলো নিউ এরা কনস্ট্রাকশনের প্রথম প্রকল্প অরুণোদয় অ্যাপার্টমেন্ট। এটি নির্মাণে ব্যবহার করা হয়েছে JSW cement এবং স্টিল রড, যা দেবে আপনাকে মজবুততার নির্ভরতা। চারিদিক শান্ত পরিবেশে ঘেরা। এছাড়াও কমিউনিটিতে পাবেন টেম্পল, থাকছে রুফটপ শেড। এছাড়াও পেয়ে যাবেন কার পার্কিং এর সুবন্দোবস্ত, পেয়ে যাবেন লেজার লিফট। এখানে আপনারা পাবেন প্রিমিয়াম কোয়ালিটির জনসন টাইলস। এছাড়াও আপনারা পেয়ে যাবেন দারুণ স্পেসিয়াস রুম। ব্যালকনি থেকে পেয়ে যাবেন দারুণ একটি গ্রিনারিজের ভিউ। এবার আপনার খোঁজের দিন শেষ। তবে চলে আসুন নিউ এরা কনস্ট্রাকশনের অরুণোদয় অ্যাপার্টমেন্টে আজই, আর বুক করুন আপনার স্বপ্নের FLATE এইরকম দারুণ পরিবেশে।